আপনি নিজেই যখন আপনার স্ত্রীকে অযত্ন করবেন, অসম্মান করবেন, তখন কিন্তু তার একটা ছাপ আপনার নিজের সংসারেই পড়বে। আপনার কেমন যেন মনে হবে আপনাকে কেউ যত্ন করছে না, আপনাকে কেউ ভালোবাসছে না। আসলে একটা কথা কি, যদি আপনি নিজে আপনার স্ত্রীকে সম্মান না করেন তাহলে অন্যরাও আপনার স্ত্রীকে সম্মান করবে না। আর আপনার প্রতি যে আপনার স্ত্রীর ভালোবাসা কমে যাওয়া, সেটা কিন্তু কখনোই একদিনে হয় না। ধীরে ধীরে আপনার অবহেলার কারণে আপনার স্ত্রীর নিজের সংসারের প্রতি ভালোবাসাটা কমে যায়, তখন আর সংসারকে চাইলেও একটু গুছিয়ে রাখতে ইচ্ছে করে না। এমন অনেক বাসাই আছে যে বাসায় প্রাচুর্যের কোনো অভাব নেই, কিন্তু অভাব আছে একটু ভালোবাসার। কেমন যেন বাসাটা দেখলেই মনে হবে কোনো কিছুর একটা অভাব আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। আজ আমি শিং মাছ রান্না করব কলা দিয়ে, অর্থাৎ কলা আর শিং মাছের পাতলা ঝোল করব। যে পরিমাণ গরম পড়েছে তাতে কিন্তু একটু হালকা পাতলা মশলার তরকারি খেলেই স্বাস্থ্যের জন্য ভালো। যারা আমার রান্নার ব্লগগুলো দেখেন তারা কিন্তু জেনে গেছেন আমি সাধারণত মাছ ভেজেই রান্না করি। মাছ ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলোকে ভেজে তাতে মশলা কষিয়ে এবারে মাছগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আমি কিন্তু ভাজা মাছ আবার কষিয়ে নেই, এতে কিন্তু মাছের স্বাদটা অনেক বেশি ভালো লাগে। কাঁচকলার একটা দুর্নাম আছে, অনেকেই বলেন কাঁচকলার তরকারি কিন্তু দেখতে কালো হয়ে যায়। একটা টিপস দিচ্ছি, আপনি যখন কাঁচকলা কাটবেন তখন কাটা কাঁচকলাকে লবণ আর হলুদ মেশানো পানিতে ডুবিয়ে দেবেন, তাহলে কিন্তু কাঁচকলা আর কোনোভাবেই কালো হবে না। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে মাছগুলো কষিয়ে রান্না করে দেখবেন তরকারি খেতে কতটা ভালো লাগে। মাছ ওঠানোর পরে যে মশলাটা থাকলো তাতে আমি কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আমি কাঁচকলাগুলোকে কষিয়ে নেব, এতে করে কিন্তু কাঁচকলাটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, কারণ কাঁচকলা এমনিতেই নরম, খুব বেশি পানি দিয়ে সেদ্ধ করার প্রয়োজন হয় না। এই দেখেন কি সুন্দর ভাজা ভাজা করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ পানি। শিং মাছ আর কাঁচকলা কিন্তু অসাধারণ জুটি, আর এমনি সময় ছাড়াও রোগীর পথ্য হিসেবে এই তরকারিটা কিন্তু বেশ কাজের। প্রায় সিদ্ধ হয়ে যাওয়া কাঁচকলার মধ্যে আমি মাছগুলো দিয়ে আলতো হাতে নেড়ে নিচ্ছি আর তরকারির স্বাদ বাড়ানোর জন্য জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই জিরা গুঁড়া কিন্তু তরকারির স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা আর জিরার গন্ধটা যখন পুরো তরকারির মধ্যে মিলেমিশে একাকার হয়ে যাবে তখন তরকারির স্বাদটা অসাধারণ হবে। এবারে কয়েক মিনিটের জন্য আমি তরকারিটা ঢেকে দিচ্ছি। চার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখেন মাশাআল্লাহ তরকারিটা কতটা সুন্দর হয়েছে। এবার একটু দেখে নেওয়া যাক তরকারির স্বাদটা কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।